এই যে তোমার মানুষ যে কয় যে মানে বিয়ের ফুল না ফুটলে বলে বিয়ে করন যাবো না, এই বিয়ের ফুলটা আসলে কোন গাছে ধরে আমার আল্লাহ কবা বুঝাওছে আমার আল্লাহ।
এটা গাছ টাছ নাই রে, গাছ কি এগুলো সেরা সেরা ঘুরে বিয়ে করবো বিয়ে করবো এইলে কয় না রে, সেজন্য আল্লাহ ওটা আল্লাহ জুড়ি মিলাইতে, আল্লাহ জুড়ি মিলাইতে, কার কার হাতে বিয়ে আল্লাহ জুড়ি মিলাইতে।
ও ও তাহলে তোমার মানে বিয়ের ফুলে কোনো গাছ নাই?
না, গাছ নাই।
তাহলে এই বিয়ের ফুলটা হুঁ মানে কোন গাছে ধরে, মানে ঠুসটা গাছে না লেচু গাছে?
আর ওর গাছে বিয়ের ফুলে ফুটে নাই, ওর গাছই নাই।
ও তাহলে মানুষ তাহলে এটা কথা কথা ক
হ্যাঁ, কথা কথা কয়, কিন্তু আল্লাহর তো রতন আল্লাহ জুটি মিলাইতে, পরে দেওয়ার হাতে বিয়ে, ওর দেওয়ার হাতে বিয়ে হবো, এলা আল্লাহ মিলাইতে।
মানে তোমার এখানকার সারা ছুটে পাজি না?
হ্যাঁ, পাঁচই তো ওই ছেড়ি করে পাঁচ হাতে ঘুরে বিয়ে করুন বিয়ে করুন এলা কয়, পুকুর ফুড়ি আর না বিয়ে করুন, বিয়ে করাই দাও।
ও বোনাস কলাইছে
হ্যাঁ, বাহিরে কয় বিয়ে করবো গো, বিয়ে করবো, আর বিয়ে কর না গেলে বাইর থাকবো না, জামগা।
ইলে ক ইলে ক ও
হ্যাঁ, এলে কয় আর বিয়ে করাই দাও। এই জামনাতে এই নামছে, আগে যখন তুলে আসিল না, বা মাই দেখছে, মেয়ে দেখছে, পোলা দেখছে, তা বিয়ে করাইছে। এখন আর হি ছয় নেই, হি বরিস না। আগে সেরি ফাল ভাড়া কর, এই ছেলে বিয়ে করুন, ওই ছেলে বিয়ে করুন।
গায়ে।